মহব্বত কারে বলে? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর বন্ধু প্রশ্ন করলেন, কি করছি এই মুহূর্তে? আমি আকাশের তারকাগুলি গুনার চেষ্টা করতেছি, দেখতেছি কত তারকা আকাশে। দোজাহানের বাদশা বলে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আকাশের তারকা কি আপনি গণনা করে শেষ করতে পারবেন? হুজুর, তারকা গণনা করে শেষ করতে পারবো না সত্য, কিন্তু আমার মনটা চায় গো আল্লাহর বন্ধু জানতে, এই আকাশের তারকার চাইতেও বেশি আমল কার আমল নামায় রয়েছে? কার আমল নামায় আকাশের তারকার চাইতেও বেশি আমল রয়েছে? জানতে চাইলেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহর বন্ধু বলেন, খেয়াল করেন মুসলমান, যারা নবীর এলেম নিয়ে প্রশ্ন তোলেন, দুনিয়ার জালিম জাহিল মুন্সিরা, চিন্তা করে দেখো, হাদিস খোলো। হুজুর বলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আকাশের ওই অগণিত অফুরন্ত লক্ষ কোটি মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন ট্রিলিয়ন ওই সমস্ত তারকারাজের চাইতেও বেশি আমল রয়েছে আমার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল নামা। একটু চিন্তা করুন তো, আকাশের তারকার চাইতেও বেশি আমল ওমরের আছে, তাহলে তারকার গণনাও নবীর সামনে, তারকার জ্ঞান। আবার ওমর রাদিয়াল্লাহু আনহু কখন দিনে রাতে কোন আমল করেছেন সে আমলও আমার নবীর সামনে। আমি কি আমল করব নবী জানবে কেমনে? জালিম জাহিল মুন্সিগুলা জিজ্ঞাসা করে, আমি রাতের অন্ধকারে কি করেছে নবী জানবে কি করে? রাতের অন্ধকারে, দিনে আলোতে, প্রকাশ্যে গোপনে, রাতে তাহাজ্জুদ পড়েছি, সারা রাত ধরে আমি আল্লাহকে সেজদা দিয়েছি, কখন কি করেছি এগুলি তো আমি জানার বিষয়, আল্লাহ জানার বিষয়, নবী জানবে কেমনে? প্রশ্ন আসে না? আকাশে যত লক্ষ কোটি তারকা, একটা জ্যোতির্বিজ্ঞানী বলতে পারে তারকার সংখ্যা কত। জ্যোতির্বিজ্ঞানীর একটাই কথা, এই গ্যালাক্সিতে, নিকটতম গ্যালাক্সিতে প্রায় পনেরো লক্ষ কোটিরও বেশি নক্ষত্র আছে। আর এই গ্যালাক্সি যে আছে, এরকম গ্যালাক্সি আল্লাহর কাছে তিরিশ লক্ষ কোটির চাইতেও বেশি। কত বেশি তা আল্লাহ এবং রসুল ভালো জানে। সুবহানাল্লাহ বলতে হবে মুসলমান। তিরিশ লক্ষ কোটির চাইতে বেশি গ্যালাক্সি, এক একটা গ্যালাক্সিতে পনেরো লক্ষ কোটির চাইতে বেশি পৃথিবীকে গিলবে, পৃথিবীকে গিলবে। এখানে আপনারা তো সবাই জানেন পৃথিবীর চাইতে সূর্য কতক্ষণ বড়, তাহলে তেরো লক্ষ বার গিলবে পৃথিবীকে, এমন সূর্যকেও গিলবে, এমন গিলনিওয়ালা এমন তারকাও এই গ্যালাক্সিতে আছে।
আবার সমস্ত কিছুকে গিলে ফেলে হজম করে ফেলার মতো ব্ল্যাক হোল মাওয়াকের নুজুমও এই গ্যালাক্সিতে আছে। এখন সব কিছুর জ্ঞান যদি নবীর মধ্যে না থাকে, তাহলে হুজুর কিভাবে বলবেন তারকার চাইতে বেশি আমল ওমরের ভিতর? আবার ওমর রাদিয়াল্লাহু আনহুর আমল যদি হুজুর জানা না থাকে, তাহলে কি করে বলবেন ওমরের আমল এইটুকু বা এইটুকু? এখানে আপনার খেয়াল করতে হবে, যদি সামান্যতম হুজুরের ওমরের যতটুকু আমল, সে আমলের সেই তারকার সংখ্যা বেশি হয়ে যায়, তাহলে নবীর উপরে মিথ্যার অপবাদ আসবে। নাউজুবিল্লাহ বলবেন না? এরপরে যদি ওমরের আমল নামা কম বেশি কম হয়, ওইটা বেশি হয়, বা ওইটা কম হয় এইটা বেশি হয়, এই জন্য দুইটাই জানা নবীর জন্য আবশ্যক ছিল, যার কারণে হুজুরের কাছে জানা বাকি আছে এমন কোনো চিন্তা করা এটা শয়তানের কাজ। এটা আল্লাহ পাক স্পষ্ট করেছেন, ও আল্লামাকা মা লাম তাকুন তালাম। বন্ধু, সারা জগতের সমস্ত মানুষ যত বলবে আপনি জানেন, এতটুকু জানেন, এইটুকু জানেন বা জানতেন না, জানেন না, যেটাই বলবে, বন্ধু গো আমি আল্লাহ ঘোষণা দিচ্ছি, মানুষ যেটাই বলুক আমি আল্লাহ যা জানতেন না তা অ্যাডভান্স জানিয়ে দিলাম, সকলের প্রশ্নের কবর দিয়ে দিলাম। সুবহানাল্লাহ বলবেন না? যত তুমি প্রশ্ন করবে নবী এইটুকু জানে, এইটুকু জানে, জানে কি জানে না, যত না জানা না জানার প্রশ্ন, সব ব্যাপারে আমি আল্লাহ অ্যাডভান্স কবর দিলাম। ও আল্লামাকা মা লাম তাকুন তালাম, আপনি যা জানতেন না আমি আল্লাহ সব জানিয়ে দিলাম। তাহলে আল্লাহ জানিয়ে দিলেন আর আপনি করছেন জানেন না, তাহলে তো আপনি আল্লাহর চেয়েও বড় র্যাঙ্ক। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। তাহলে আপনার মতো মুন্সির নেংটি ধরলে তো শয়তানের নেংটি ধরা হবে। আমার বাবাজিরা, আল্লাহর বন্ধু বললেন, আকাশের তারকারাজির চাইতেও বেশি আমল আমার ওমরের ভিতরে। অনেক আলেম বলে থাকে, আয়েশা রাদিয়াল্লাহু আনহা নাকি বলে মন খারাপ করেছিল। যদি এইটা বিশ্বাস করেন আয়েশার মন খারাপ হয়েছে, সাহাবী এবং নবীজির স্ত্রীর উপর মিথ্যা অপবাদ দেওয়ার কারণে আপনার ইমানটা বাতিল হয়ে যাবে। নবীর স্ত্রীগণ হিংসুক ছিলেন না, কারো উপরে হিংসা করা তাদের কাজ নয়। হিংসা না করে হাসিল করাকে হিংসা বলে না। অমুকে পাঁচ ওয়াক্ত নামাজ দিলে পরে আমি কেন পারবো না, আমিও পাঁচ ওয়াক্ত পড়বো, এটার নাম হিংসা না। কিন্তু আমি পড়বো না, অমুক কেন পাঁচ ওয়াক্ত পড়েন, পাঁচ ওয়াক্তেতে টানে এক ওয়াক্ত কমাবো, এর নাম হিংসা। এর নাম কি? কারো নিয়ামত দেখে নিয়ামতের বিরুদ্ধে চিন্তা করা হিংসা, আর ওই নিয়ামত হাসিল করার চেষ্টা করার নাম হিংসা নয়। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আল্লাহর বন্ধু, হযরত ওমর ফারুকের আমল এত জেনে খুশি হলাম, কিন্তু আমার বাবার আমল সম্পর্কে আমি জানলে আরো খুশি হব। আল্লাহর বন্ধু বলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আপনার আব্বার কথা বলতেছেন, এটা তো আর কথা বলারই অবকাশ রাখে না। হযরত ওমর সহ সারা দুনিয়ার এবার কত কঠিন হাদিস মুখস্থ রাখেন, কিয়ামত পর্যন্ত পৃথিবীতে যত হাজার কোটি মানুষ আসবে, আলেম আসবে, ওলি আসবে, মুফতি মুহাদ্দিস আসবে, আলেম ওলামা গাউস কুতুব আবদাল আসবে, সমস্ত মানুষের জীবনের আমলনামা এবং হযরতে ওমরের জীবনের আমলনামা এক পাল্লায়, আপনার বাবা আবু বকরের এক রাতের আমল তার চাইতে অনেক বেশি গুণে ভারী হবে। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। একটু কি বুঝে বুঝে আসে? তাহলে শুধু ওমরের আমলনামা নবী জানে না, কিয়ামত পর্যন্ত যত লোক পৃথিবীতে আসবে, যত আমল করবে, সমস্ত আমলের জ্ঞান আমার নবীর কাছে আল্লাহ দিয়েছেন। এর নাম হুজুর বলেছে তুরিদু আলাইয়া আমালুকুম, তোমাদের সমস্ত আমলগুলি আমি আমি নবীর কাছে পেশ করা হয়। সুবহানাল্লাহ বলবেন না? হুজুর বলেন, যেটা আমি খারাপ আমল দেখি সেটা নিয়ে আমি আল্লাহর কাছে তাওবা করি, ইস্তিগফার করি, তোমাদের গুনাহ মাফের জন্য আল্লাহর কাছে বলি। আর যেটা নেক আমল দেখি সেটাতে খুশি হয়ে আল্লাহর প্রশংসা করি। তাহলে শুধু ওমরের ওমর রাদিয়াল্লাহু আনহুর আমল নামা নয়, শুধু আবু বকর রাদিয়াল্লাহু আমল নামা নয়, কিয়ামত পর্যন্ত পৃথিবীতে যত মানুষ আসবে, যত আমল করবে, যত হাজার লক্ষ কোটি মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন ট্রিলিয়ন রোজা রাখবে, হজ করবে, যাকাত দিবে, নামাজ পড়বে, ভালো কাজ করবে, মা বাবার খেদমত করবে, সন্তানের হক আদায় করবে, স্ত্রীর হক আদায় করবে, স্ত্রী আর স্বামীর হক আদায় করবে, দেশ জাতি ইসলামের উপকার করবে, যত আমল পৃথিবীতে হবে সমস্ত আমলের ফেরেশতা আমার নবীর কাছে আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন। হুজুর বলে দিলেন, সকল আমল এক পাল্লায়, সারা জগতের সব মানুষের আমল এক পাল্লায়, আর আপনার আব্বার এক রাতের আমল এক পাল্লায়। এই আমলের ভার অনেক বেশি হবে। না জেনে বলছে হুজুর, না জেনে বলে তো মিথ্যা হবে। আস্তাগফিরুল্লাহ। আপনাদের ধারণায় বোধহয় নবী মিথ্যার অভ্যাস ছিল। নাউজুবিল্লাহ মিন জালিক। যে জালেমেরা কয় নবী জানে না, ওর মুখে জুতা মারবেন। নবী জানে না, বেটা তুই জানিস, দেড় ব্যাটারি। নবীকে জানাইছে কে? তা আল্লাহ জানাবে, তোমার সমস্যা কি? আল্লাহ আপনাকে কোটিপতি বানাইছে। আরেক ফকিরে কয়, তুই কিসের কোটিপতি? ও আর মেজাজ খারাপ, আমি কেন হলাম না, ওই কেন হলো? কথা বলছেন না কেন? প্রশ্ন এটা না? তা আল্লাহ আপনার কোটিপতি বানাইছে, তো ওর সমস্যা কি? ওর সমস্যা একটাই, সেটা হলো হিংসার আগুন। এই পৃথিবীতে কাউকে ওলি বানালো, দেড় বেতারি মুন্সির হিংসা, ও কেমনে ওলি হয়, আমি জালেম হয়ে ঘুরতেছি, ওই কেমনে ওলি হয়, এই হিংসা।
আমার পিছে ডাকলে কেউ আসে না, ওর পিছে সব লোক ঘুরে দৌড়ায়, ব্যাপারটা কি? এই হিংসা, এই হিংসা দিয়েই শয়তান শুরু করেছে, এই হিংসা দিয়েই শয়তান শেষ করবে, জাহান্নামী বানাই ছাড়বে। আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহর বন্ধু, ওই রাতিটি কোনটি জানতে চাই, কোন রাতের আমল? আল্লাহর বন্ধু এক কথায় বললেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জানতে চান আমার সেই অমানিসার রাত্রি, সেই অন্ধকার রাত্রি, যে রাতে আমাকে মারার জন্য চারিদিক থেকে একশো তলোয়ার দাঁড়িয়েছিল, কাফিরেরা আমাকে মেরে ফেলবে। আমার মালিকের অর্ডার হলো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে আমি জঙ্গিপনা করাবো না। ইচ্ছা করলে হাতের আঙ্গুল দিয়ে ইশারা করলে, যে আঙ্গুল মোবারক দিয়ে লক্ষ লক্ষ মাইল দূরের চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যায়, ওই আঙ্গুল মোবারক ব্যবহার করলে প্রতিটা কাফের দ্বিখণ্ডিত হতে সময় লাগবে না। কিন্তু আমি কিয়ামত পর্যন্ত আপনাকে রহমতের নবী দেখতে চাই, আপনার দ্বারা কারো ক্ষতি হয়েছে আমি প্রমাণ হতে দেব না। ও বন্ধু, কাফেরদের বিচার আমি আল্লাহ করব জব্বার ও কাহার নাম দিয়ে। রহমাতুল্লিল আলামিন, রহমাতুল্লিল আলামিনের নামের কেলেঙ্কারি হতে দেব না। আপনি মানুষ মারতে আসেন নাই, এই জন্য আপনার মুজেজাপূর্ণ হাত মোবারক ব্যবহার করবেন না। আপনি শুধু একটু বালি নিয়ে ছেড়ে দিন, কারো চোখেও দিবেন না। ওই মক্কা শরীফের একটু বালি নিয়ে আপনি ছেড়ে দিন, আমি আল্লাহ রব্বুল আলামিন নিজ কুদরত দিয়ে বালিগুলি কাফেরের চোখে পৌঁছায়া দেব। ওমা রমাইতা ইদ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা। বন্ধু, আপনি তো বালি নিক্ষেপ করেন নাই, আমি আল্লাহ রব্বুল আলামিন বলতেছি, আপনি শুধু বালিটা তুলে ছেড়ে দিয়েছিলেন, ওই বালিগুলি কাফেরদের চোখে চোখে পৌঁছে দেওয়া আমি আল্লাহ দায়িত্ব পালন করেছি। বন্ধু, এই মুহূর্তে মদিনাকে আমি আপনার জন্য সুপার মনে করি। চলে যান মদিনায়, রাতের অন্ধকারে মদিনায় যাবেন, আপনার সাথে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা জগৎবাসীকে শিক্ষা দেব। দুনিয়ার মানুষ যদি নিজের অন্যের ক্ষতি করে নিজেকে বাঁচাতে হয়, দরকার হবে না, সে আমি মালিক মুখী হবে, আমি মালিক তাকে সাহায্য করব। জোরে বলুন সুবহানাল্লাহ।
কারো ক্ষতি করবে না। ওই সাপ রাদিয়াল্লাহু তাআলা আনহা, এই মুহূর্তে আমি বের হলাম, আল্লাহর হুকুমে বের হয়েছি, হিজরতের জন্য বের হলাম। আপনার বাড়িতে এসে আপনার বাবার দরজায় এসে আমি শুধু আস্তে করে ফিস ফিসে একটা ডাক দিয়েছি, আবু বকর, একটা বার আমি ডাক দিলাম, মুহূর্তের ভিতর দরজা খুলে যা। আমি বললাম, আবু বকর, ও সিদ্দিকে আকবর, ব্যাপার কি গো? এই গভীর রাতে, রাত্রি বারোটা একটার সময়, গভীর রাত, এ রাতের বেলায় আপনি কি কি করছিলেন? আপনি কি ঘুমান নাই? আপনি কি শোন নাই? কি করলেন আপনি? আবু বকর ঘুমায় না, তা বোধ হয় নবী জানে না। আল্লাহর বন্ধু বড় আবু বকর, কি ব্যাপার এত তাড়াতাড়ি খুললেন কেন? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহর বন্ধু, ও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনার কাছে শুনেছিলাম, ছয় মাস আগে শুনেছিলাম আপনি মদিনায় হিজরত করবেন গো নবী, আমাকে আপনি হিজরতের সাথী বানাতে পারেন, আমি আপনার হিজরতের সাথী হতে পারি, এরকম একটা আমাকে আভাস দিয়েছিলেন। ওই দিন থেকে মনে করেছিলাম কোন দিন না জানি আমার নবী এসে আমার বাড়িতে ডাক দেবে, এই জন্য দিন রাতের যে অংশে আমি আপনার কাছে থাকি ওই অংশ তো আপনার কাছেই থাকলাম। ওই ছয় মাস আগে থেকে আজ অবধি যেই সময়টা আমি বাড়িতে থাকি গো নবী, আমি ঘুমাই না, ঘুমাই না, আমি আপনার ডাকের অপেক্ষায় আমার দরজার সাথে পিঠ লাগিয়ে অপেক্ষা করতেছি। ছয় মাস হয়ে যায় গো নবী, একটি রাতেও আমি বিছানায় পিঠ লাগাই নাই। ছয় মাস হয়ে গেল বিছানায় পিঠ লাগাই নাই, আমি দরজার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার অপেক্ষা করি। এই জন্য আপনি এক ডাক দিবেন, দুই ডাক দিবেন, তিন ডাক দিবেন, আবু বকর ঘুমিয়ে থাকবে, না জানি কত বড় বেয়াদবি হয়ে যাবে নবীর শানে। নবীজি এই গোলামকে নাম ধরে ডাকবে, আর গোলাম আরামে ঘুমিয়ে থাকবে বিছানায়। সইতে পারবো না, এই রকমের বেয়াদবি সইতে পারবো না। এই জন্য ছয় মাস হলো গো নবী, আপনার একটি ডাকের অপেক্ষায় আমি দরজায় সারা রাত দাঁড়িয়ে থাকি।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল্লাহর ওলি হকের দল সিদ্দিকী দরবার শরীফের মুর্শিদ কিবলা।
ছয়টি মাস ধরে দরজায় দাঁড়িয়ে থাকা আল্লাহর বন্ধু বলে আবু বকর, এই মহব্বত, এই ভালোবাসা আপনাকে নবীদের পরেই শ্রেষ্ঠ মানুষের সম্মানে ভূষিত করেছে। আফদালুন নাস বাদাল আম্বিয়া আলাইহিমুস সালাম। মিশকাত শরীফে পাঁচশো পাঁচ পৃষ্ঠা একটা মা বাপ পাবেন, বাবের নাম বাবু মানাকিব আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু আল্লাহ পাকের জমিনে নবী রসুলদের পরেই শ্রেষ্ঠ মানুষ। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। এমনি শ্রেষ্ঠ হওয়া যায় না বাবা, স্যাক্রিফাইস ছাড়া ওলি হওয়া যায় না, স্যাক্রিফাইস ছাড়া শ্রেষ্ঠ হওয়া যায় না বাবা। আল্লাহওয়ালাদের সাথে আদব রক্ষা করতে হয়, বেয়াদবি নয়, আদব। আপনি যত আদব, জীবনে এক চুল লেখাপড়া করেননি এমন ব্যক্তি আদব দিয়ে ওলি হয়ে গেছে।